জল সব কিছু একাকার করে দিল।
Hello guys, welcome back to my channel. চলে এলাম আজকের নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি Kanu Haldar, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো গাইস, আমি এখন রেল লাইন থেকে হেঁটে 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 যাচ্ছি। আর রেল লাইন থেকে আমি ভিডিও করেছিলাম, তো ভিডিওতে আমার ভয়েসটা ঠিক ভালোভাবে শোনা যায়নি, তার জন্য আমার এক্সট্রা করে ভয়েস করতে হচ্ছে। তো গাইস, এখন আমি স্টেশনের থেকে মানে স্টেশনে যাচ্ছি রেল লাইন থেকে হেঁটে হেঁটে, আর যাবো আমি মল্লিকপুর। তো মল্লিকপুরে যাব, ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর কাল রাত্রেও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। ওখানে নাকি অনেক করে জল বেঁধে গেছে। তো কেমন জল বেঁধেছে জানি না, চলো তো এখন যাবো স্টেশনে, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা, চলো দেখতে থাকো। তো চলে এলাম মথুরাপুর স্টেশন, আর এখন মথুরাপুর স্টেশনে আছি, দেখতে পাচ্ছ মথুরাপুর রোড। এখানে সমস্ত যাত্রী দাঁড়িয়ে আছে, এখন ট্রেন ঢোকেনি, ট্রেন আছে প্রায় 1:20। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, আর 1:20 ট্রেনটা ধরবো বলে। তো গাইস, এটা হলো আমাদের মথুরাপুরের পরিবেশ, আর ট্রেন ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ গাইস। তো চলো ট্রেনে উঠে কথা হবে, ট্রেনে ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ গাইস, অলরেডি ট্রেন চলে এসছে, আর আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনও ছেড়ে দিয়েছে। তো বাইরের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখালাম, আর বেশিক্ষণ দেখালাম না, কারণ অতিরিক্ত ভিড় হয়েছে, আর আমি একদম গেটের মুখে দাঁড়িয়েছিলাম, যার জন্য এই ভিডিওগুলো করতে পেরেছি। তো গাইস দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটাও ট্রেন থেকে খুব সুন্দর লাগছে, আর আশেপাশে সবুজ গাছপাতা মানে গাছপালা, খুব সুন্দর লাগছে পরিবেশ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে। তো গাইস চলে এলাম মল্লিকপুরে। আমি বেশিক্ষণ করলাম না, কারণ এতটা জাম আমি ভিডিও করতে পারিনি। তো মল্লিকপুরে চলে এলাম, আর ট্রেন এখানে, এই ট্রেনে এসেছি আমি। তো এখন ট্রেনও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। তো গাইস আমি ভিডিওটা সম্পূর্ণ ভয়েস দিয়েই করলাম। আর সামনের দিকে দেখো গাইস, এতটা জল বেঁধেছে আমি ভাবতেই পারিনি, মানে অতিরিক্ত জল বেঁধে আছে এখানে। সবাই তো প্যান্ট ট্যান্ট সব উঁচু করে নিয়ে আসছে, কারণ ভিজে যাবে। তো আমি খানিকক্ষণ গেলাম, খানিকক্ষণ যাওয়ার পরে দেখলাম এত জল বেঁধে আছে ভেতরটা, মানে আমি যেখানে গেছিলাম তো এতটা জল বেঁধে আছে, মানে মানুষজন চলতেই পারছে না। আর দেখো সামনে দেখো কটা মহিলা আর একটা পুরুষ যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। তো তারা একদম অলরেডি কাপড় জামা একদম ঘুরিয়ে নিয়েছে, মানে ভিজে যাওয়ার জন্য। অতিরিক্ত জল বেঁধে আছে, আর মানে প্রত্যেকটা মানুষের বাড়িতে জল পর্যন্ত ঢুকে গেছে, মন্দিরে জল ঢুকে গেছে, এমনকি তার বাড়িতে পর্যন্ত জল ঢুকে গেছে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা শুধু ভিডিওটা দেখো গাইস।
দেখতেই পাচ্ছ কতটা জল বেঁধে আছে। মানে আমাদের গ্রামের, মানে আমার বাড়ি মথুরাপুরে, তো আমাদের গ্রামে এতটা জল আমি জীবনে দেখিনি, আমার জ্ঞানে দেখিনি। তো কলকাতা বাজারে এতটা জল বেঁধে আছে, ভাবতেই পারিনি যে এতটা জল বেঁধে থাকবে। তো চলো আরও সামনে অনেক কিছু আছে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আমি কর্নার থেকে বেঁকে যাব, কারণ আমার মেন রোডে উঠবো। আর রাস্তায় এত জল বেঁধে আছে, আমি মেন রোডটা একদম চিনতে পারিনি। আমি মানুষজনকে জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ গাইস কতটা জল বেঁধেছে। এই দেখো দোকানেও জল বেঁধে আছে, আর রাস্তার ওপরে মাছও উঠে গেছে। আমি যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম একটা মাছও বেয়ে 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 চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, মানে একটা বয়স্ক মহিলা কেমনভাবে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে বাচ্চাদেরকে কাঁধে করে নিয়ে যাচ্ছে কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ মালপত্রকেও মাথায় করে নিয়ে যাচ্ছে। মনে যেন আগের জীবনটা যেন ফিরে এসেছে, যেন ঝড় আয়লা ঝড় যেসব আমাদের জীবনে হয়েছিল, তো সেই জীবনটা যেন এদের এখন ফিরে এসেছে। আমি দেখে আমরা মানে অবাক হয়ে গেছি। দেখতে পাচ্ছ গাইস কী অবস্থা জলে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো গাইজ দেখতে পাচ্ছ কতটা জল বেঁধেছে, আর অনেকক্ষণ তোমাদেরকে দেখালাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর সবার জন্য মানে ভগবানের কাছে কামনা করি যাতে এই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, প্রত্যেকটা মানুষের যাতায়াতগুলো তাড়াতাড়ি মানে স্বাভাবিক হয়। কারণ যাতায়াতের যেমন কষ্ট তেমন বাজার হাট খাওয়া দাওয়া খুব কষ্ট। দেখতে পাচ্ছ গাইজ আমি এখন জলেও হেঁটে হেঁটে যাচ্ছি এখনও পর্যন্ত। তো পুরো এলাকাটা পুরো গোটা জলে ভর্তি হয়ে গেছে। মানে মানুষ এখন কষ্ট, মানে এতটা কষ্ট এখন মানে মানে কী বলবো, এতটা কষ্ট এখন মানুষ সহ্য করে না। তো ওই জন্য করে বলছি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। আর আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে এতটা জল আমি হাঁটতে পারছি না, খুব আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার কতটা মানে একদম আমি প্যান্ট একদম গুঁড়িয়ে নিয়েছিলাম, তো তাও আমার হাঁটুর ওপরে জল উঠে গেছে। আমি এখন হেঁটে হেঁটেও যাচ্ছি, এখনও পর্যন্ত পৌঁছতে পারিনি আমার ঠিকানা জায়গায়। আর সেই মহিলাটা এখনও পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারোর মল্লিকপুরে বাড়ি থাকে তো কমেন্ট করে জানাবে আপনাদের কি অবস্থা হয়েছে। আর যদি কোনো ফ্রেন্ড আমার মানে চ্যানেলে সাবস্ক্রাইবার করে থাকো, যদি আমার সঙ্গে অ্যাড হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই করে জানাবে। আর তোমাদের কি অবস্থা অবশ্যই করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, টাটা।